আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা আজকে আপনাদের মাঝে দুটো ips নিয়ে আসলাম, পিউর সাইনওয়েভ, 100% পিউর সাইনওয়েভ, একটা 5 কিলো আর একটা 3.5 কিলো। দুটো দিয়েই মোটামুটি এই বড়োটা দিয়ে চলবে আপনার ফ্রিজ, এসি, মোটর অল, এবং 3 কিলো দিয়েও তাই চলবে, তবে কনফিগারেশন কম, যেহেতু 3 কিলো আর হচ্ছে আপনার 5 কিলো। তো আমরা যেটা বলবো আসলে কি কি সুযোগ সুবিধা পাওয়া যায় এই আইপিএসগুলোতে। প্রথমত যেহেতু 100% পিউর সাইনওয়েভ, সেহেতু আপনাদের বাড়ির মোটর থেকে ধরে সকল কিছু চালাতে পারবেন। আর এটার সাথে আমরা মোটামুটি 2200 ওয়াটের ভিতর আমরা প্যানেল দিচ্ছি, সোলার প্যানেল দিচ্ছি। আর পাশাপাশি আপনার 100 এম্পিয়ার 48 ভোল্টের লিথিয়াম ফসফেট ব্যাটারি দিচ্ছি। আর এটার কারণ সোলার দিয়ে সেই ব্যাটারিগুলো চার্জ হবে এবং চার্জিং অপশনটা অফ অনের ব্যবস্থা করা আছে। আপনার দিনের বেলা চার্জিং অফ করে রেখে দিল, অথবা যদি লোডশেডিং টাইমটুকু শুধু ইউজ করার টার্গেট থাকে যে যতটুকু লোডশেডিং হবে ঠিক ওইটুকু আমরা ব্যবহার করব, তাহলে চার্জিং সেক্টরটা অফ করে রাখবে, সেই অপশন আছে। তাতে কি হবে যে আপনার সোলার দিয়ে চার্জটুকুই সে লোডশেডিংটা কভার করে দিবে, সেটা বাকি সব ডিভাইস। যেহেতু 2200 ওয়াট, আপনি ইচ্ছা করলে আরও ওয়াট বাড়ান, আরও 1000 ওয়াট বাড়ান, আরও 2000 ওয়াট বাড়ান, যেহেতু প্রয়োজনে ব্যাটারি আরও বাড়ান, কোনো সমস্যা নেই। সেই আপনাদের অ্যাবিলিটির উপরে ডিপেন্ড করে, প্রয়োজনের উপরে ডিপেন্ড করবে। আর 3 কিলোর ক্ষেত্রে ঠিক একই অবস্থা। অনেকে যেমন আমরা ইন্ডাকশন একটা চুলা রাখছি, আমরা একটু দেখা
পাশাপাশি দেখার চেষ্টা করি যে এই ইন্ডাকশন চুলাটা চলে কিনা, ইন্ডাকশন চুলা দেওয়া কাজ করে কিনা, পানিগুলো গরম হচ্ছে কিনা, এটা একটু দেখার চেষ্টা করি সাথে সাথে। দেখুন খুব দ্রুত কিন্তু এখানে যদি 1800 ওয়াট শুরু থেকেই নেয় এই ইন্ডাকশন চুলাটা, 2200 ওয়াট পর্যন্ত কিন্তু লোড নিচ্ছে এবং নিবে। দেখুন খুব দ্রুত, অর্থাৎ রান্নাবান্না যে এত দ্রুত হবে অন্যান্য চুলার চেয়ে কোনো অংশ কম হবে না। এক ভাই আসলে যেটা 3 কিলো 3.5 কিলো, এক ভাই ভাঙ্গার এক ভাই আমার অত্যন্ত বড় ভাই, পরিচিত ভাই, ওনার জন্য এটাকে পাঠানো হচ্ছে। উনি আসলে রান্না করার জন্য, যেহেতু লোডশেডিং একটা ব্যাপার থাকে, তারপর আজকাল কিন্তু রান্না করার বিষয়টা জরুরি হয়ে পড়ছে। পাশাপাশি আমরা দেখি এখানে 1544 ওয়াট কিন্তু লোড দেখাচ্ছে, আর প্রচুর পরিমাণ দ্রুত কিন্তু পানি গরম হচ্ছে, অর্থাৎ রান্নাবান্না যে খুব দ্রুত হবে সেটা বোঝা যাচ্ছে। যদি এখানে 2200 ওয়াট শো করতেছে, তবে ips থেকে কম দেখাচ্ছে, সেটা আমাদের জন্য ভালো। তো আমরা অন্যান্য লোডগুলো খুব সহজ নিতে পারবো। ইন্ডাকশন চুলা যেহেতু চলে, সেহেতু এসি, ফ্রিজ, মোটর সব কিছু অনায়াসে চলবে এই আইপিএসগুলো দিয়ে।
ফসফেট ব্যাটারি দিচ্ছি একটা ভালো মানের, একদম নতুন। আর 3 কিলো আর যেটা, এটা দিচ্ছে আপনার এক বাইকে ভাঙ্গা, আপনার ফরিদপুর ভাঙ্গা, সে একই কাজ, সে ইন্ডাকশন চুলা চালাবে। তো যদিও এই inverter টা দিয়ে অর্থাৎ 5 কিলো দিয়ে তারা এসি চালাবে, ফ্রিজ চালাবে, বাড়ির সকল কিছু চালাবে তারা। সবাই আমি বলবো লোডশেডিং টাইমটা যদি চালায় তাহলে সবচেয়ে ভালো হবে। অনেকে অল টাইম চালাতে চান, সেক্ষেত্রে হ্যাঁ সেটাও করতে পারেন। তো আমি বলবো যে একটু রেস্ট দিয়ে কাজ করাবেন, লোডশেডিং সময়টা চালালে কি হয়, যেহেতু এমনি তো সারাক্ষণ কারেন্ট থাকে না, 50% তো কারেন্টই থাকে না, 50% চললে তো অনেক কিছু আমাদের জন্য। তো যাই হোক বন্ধুরা, আমাদের এটার সুযোগ সুবিধাটুকু তো বললামই, অনেক ভালো মানের ইনভার্টারগুলো। আরেকটা ব্যাপার আপনাদের খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের আইপিএসগুলো কিন্তু 100% রিপেয়ারিং যোগ্য, সেটা আমরা করতে পারি। এখানে আমরা 2 বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, এবং 2 বছর, 5 বছর, 10 বছর কিন্তু এর কিছু হওয়ার মতন আশা করি, এবং হইলেও সেটা 100% রিপেয়ারিং যোগ্য, যেটা আসলে যে চায়না ইনভার্টারগুলোতে এটা প্রবলেম হয়, 100% করা যায় না। যদিও হাইব্রিড ইনভার্টারগুলোতে 2 বছরের ওয়ারেন্টি দেয়, কিন্তু এটাতে কতটুকু ভালো সার্ভিস আসবে আমার মনে হয় না, বলতে পারি না। তো 2 বছর গেলে হয়তো বোঝা যাবে। এখনও সেই ফিডব্যাকটা কিন্তু আমরা এখনও hybrid inverter থেকে পাইনি। তবে আমরা এগুলো পরীক্ষিত মাল, এগুলো পরীক্ষিত প্রোডাক্ট, এগুলো চলছে, চলবে এবং চলবেই, এগুলো পিছনে ফালানোর মতো কিছু নাই, কারণ এগুলো তো নষ্ট হওয়ার মতো এমন কিছু নাই। এই যে চলছে, চলতেই থাকবে এরকম, কবে নষ্ট হবে জানি না। তো ইলেকট্রনিক্স ডিভাইস নষ্ট হইতেই পারে, তবে সেটা 100% রিপেয়ারিং যদি কনফিডেন্সলি বলা, যে বলতে পারাটা, এটা একমাত্র এইগুলোতে বলা সম্ভব। hybrid inverter বলি আমরা, এমনি inverter বলি, ওগুলো থেকে বলা সম্ভব না। যাই হোক বন্ধুরা, যদি একান্ত কারো প্রয়োজন পড়ে, এগুলো প্রাইসটা আমরা এখানে নির্দিষ্ট করে বলতে পারবো না, কারণ এখন অনেকগুলো কনফিগারেশনের উপরে প্রাইসটা আসে। তো আমরা সর্বশেষ পেছনের অংশ একটু দেখাবো। এখানে যেহেতু হেভি লোডের একটা ব্যাপার থাকবে, সেহেতু এসি ইন থাকবে এই জায়গায়, মাঝখানটা বাদ দিয়ে এই পাশে দুটো এসি ডাইরেক্ট কারেন্ট, এখানে এসি কট লাগানো হবে না, ডাইরেক্ট কারেন্টের যে এসিটা এখানে ইন করে দিবে। আবার আউটপুটের ক্ষেত্রে ঠিক তাই করতে হবে। এখানে একটা বিষয় আপনাদের দেখাই দিচ্ছি, এখানে কিন্তু সোলার সিস্টেমের জন্য এখানে আপনারা সোলার সেট করবেন মাইনাস আর সোলারের প্লাস, এখানে কিন্তু আমরা সেই সেট আপটা করা আছে। আর একটা বিষয় হলো, আপনারা চাইলে চার্জিংটা কিন্তু অন অফ করে রাখতে পারবেন, আপনার প্রয়োজন নাই, সোলার সৌরবিদ্যুৎ খুব ভালো আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এটা অফ করে রেখে দিলে আর চার্জ হবে না। আবার একান্ত বিশেষ প্রয়োজন পড়লে যে এক সপ্তাহ 15 দিন পর্যন্ত আপনাদের অনেক সময় হয়ে যায় 7 দিন 3 দিন পর্যন্ত সূর্য থাকে না, সেক্ষেত্রে কিন্তু এই সুইচটা অন করে দিয়ে আপনার চার্জিং অর্থাৎ ডাইরেক্ট যে কারেন্ট থেকে চার্জ করে নিতে পারবেন। এখানে আপনার আউটপুটের এখানে একটা সার্কিট ব্রেকার আছে, ইনপুটের একটা সার্কিট ব্রেকার আছে, ঠিক এটার ক্ষেত্রেও সার্কিট ব্রেকার দেওয়া আছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমাদের ভিডিও। যাদের একান্ত প্রয়োজন পড়ে হোয়াটসঅ্যাপ অতি মতো নক করবেন, প্রাইস পাশাপাশি আপনাদের সোলার সিস্টেম কী কী লাগবে সকল ডিটেলস আপনাদের সাথে আলোচনা করবো ইনশাল্লাহ।
সো ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। পাশাপাশি যাদের আরও এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন, এবং আরও জানতে আমার অন্যান্য ভিডিওগুলো একটু দেখে আসতে পারেন, এতে আপনাদের অনেক উপকার আসবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।